ময়নার দেউলী চৌরাস্তার কাছে জমল জল। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকায় দেউলি তাহাজাদের মোড়ের কাছে বারবার জল জমত। ময়না পুলিশ প্রশাসনের সহযোগিতায় জল নিকাশি ব্যবস্থা করার কারণে সাধারণ মানুষের কিছুটা সুবিধা হয়েছিল। বর্তমান পরিস্থিতিতে অত্যাধিক বৃষ্টির কারণে এই রাস্তায় জল জমে যায়, ফলে এলাকাবাসী আমাদের কাছে অভিযোগ করে। আমরা ওই এলাকায় গিয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলি। এলাকায় উপস্থিত ছিলেন উপপ্রধান প্রদ্যুৎ হাজরা। এলাকাবাসীর অভিযোগের প্রতিক্রিয়ায় উপপ্রধান প্রদ্যুৎ হাজরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেউলি তাহাজাতের মোড়, এটা দীর্ঘদিন থেকে জলটা জমা হচ্ছে। আমরা আগেও দুই একবার কমপ্লেন করছিলাম, প্রধান উপপ্রধান সঙ্গে আমাদের আরও অনেকে প্রশাসন দিয়ে এটা কাটানোর ব্যবস্থা হয়েছিল। এই এক সামনে একটা বড় ঝিল আছে, ঝিলতে জল দেওয়ার জন্য ঝিলওয়ালাকে আমরা কিছু টাকা পয়সাও দোকানদার থেকে কালেকশন করে দেওয়া হয়েছে, কিন্তু ঝিলওয়ালা জল কমাচ্ছে নি। অঞ্চল পক্ষ কী ব্যবস্থা নিচ্ছে ওনারাই জানেন। আর বাচ্চারা ছোট ছোট স্কুল যাওয়া আসা করছে, অনেক অসুবিধা হচ্ছে। সেই ভিত্তিতে আমাদের বলা, যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটা একটু উঁচু করা হোক কি ড্রেনের মাধ্যমে জল নিকাশি করা হোক, যা ব্যবস্থা করলে আমাদের সুবিধা হবে। এইটা বলার আমার আর কিছু বলার নেই।
আপনার নাম কি?
শেখ হাসমত, বাড়ি দেউলি।
বাড়ি কোথায়?
প্রতিটি সকাল শুভেচ্ছায় নয়, শুভারম্ভের মধ্য দিয়েই প্রত্যেকটি জীবনযাপনের শুরু হয়। আমরা সর্বদাই চেষ্টা করেছিলাম জলটিকে যাতে করে এই রাস্তার উপরে জমে থাকতে না দেওয়া হয়, কিন্তু অসহায় প্রকৃতির কাছে আমরা প্রত্যেকটি মানবজাতি অত্যন্ত বর্ষণের জন্য জলটা জমা হয়ে গেছে। এই এলাকার মানুষ আমাদের কানে খবর আছে যে কমপ্লেন করেছেন, তাদের কমপ্লেনটা মাথায় নিলাম। আমরা আবারও চেষ্টা করে চলব যাতে করে এলাকাটিকে শুষ্ক, সুন্দর, সবল রাখা যায়। আমরা জানি এখানে দেউলি একটি আদর্শ বিদ্যালয়, এটি ডেলি বাজার, সেই সঙ্গে সঙ্গে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র এবং একটি এসএসকেও আছে। অত্যন্ত জনবহুল এলাকায় তাহাজাদের মোড়, যার জন্য আমরা সর্বদাই চেষ্টা করছি যাতে জলটিকে নিষ্কাশন করে সুন্দরটি করে রাখা যায়, সেজন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাব।
না, আপনারা চেষ্টা করছেন বলছেন, কিন্তু আহ, এলাকাবাসী বলছে যে আপনারা আসেন, সাংবাদিকদের সামনে ছবি তুলেন, বক্তব্য রাখেন, কিন্তু উন্নয়ন কিছু হচ্ছে না এই এলাকায়।
অত্যন্ত ব্যথিত এলাকাবাসীর প্রত্যেকটি মানুষের কাছে অনুরোধের সহিত বলবো, আমরা কখনোই নিজেদের ছবি বা কথা বলতে চাই না। আমরা কাজই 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 আমাদের ধর্মকর্ম, আমাদের সকালটা শুরু হয় প্রত্যেক মানব জাতির শুভেচ্ছা শুভাগমন নিয়েই, আবার আমরা দিনটিকে শেষ করি ও যেমন সূর্যাস্ত যায়, আমরা যখনই ঘুমিয়ে পড়ি তখন ভাবি যে আবার মানব কল্যাণেই নিজেদের নিদ্রাটুকুও যেন সম্পূর্ণ হয়। মানবের জন্যই সর্বদাই আমরা এটাকে চেষ্টা করছি। শুধু তাই নয় যে এখানে একটি মেশিনারি করে জল বের করানো হয়েছিল, এই এলাকাবাসীতে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, মেশিনারি করে জল বের করানো হয়েছিল। কিন্তু আবারও বলবো যে প্রতি প্রকৃতির কাছে প্রত্যেকটি মানব জাতি খুবই অসহায়। সেই অসহায়টাকে আপনারা একটু সহযোগিতা করুন প্রত্যেকে মিলেই। আমরা অতি অবশ্যই এই এলাকার কথা কিভাবে কি করা যাবে সেটা আমি শুধু একা নয়, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধানও অত্যন্ত চিন্তিত। সেই সঙ্গে সঙ্গে আমাদের অফিসের আধিকারিকগণ, তিনাদের সঙ্গেও কথা হয়ে গেছে, তিনারাও একটা পথ খুঁজে বেড়াচ্ছেন কিভাবে কি করলে এটা কি করা যাবে। অতি অবশ্যই কিছুদিনের মধ্যেই আমরা একটা পরিকল্পনা নিতে চলছি, সেই পরিকল্পনার মাধ্যমেই বাস্তবায়িত হবে এই এলাকার উন্নয়ন। প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.